হ্যাঁ guys, welcome back to my channel. আশা করি তুমি ভালো আছো, আমি অনেকটাই ভালো আছি। তো আজ কিন্তু একটু অন্যরকমভাবে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা দেখতেই পারছো আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান দান করে চলে এসেছি পুজো দিতে। তো হ্যাঁ, পুজো দেওয়ার একটাই কারণ, আমি কিন্তু আজ সকাল সকাল বেরিয়ে যাব, এর জন্য কিন্তু আমি পুজোটা দিয়েই ঘর থেকে বেরোবো। তো পুজো দেওয়ার পর মনটা ভালো থাকবে, সব কিছুই ভালোই হবে। তো এর জন্য কিন্তু আমি পুজো দিতে চলে আসলাম। আর হ্যাঁ, আমি কিন্তু কোথায় যাচ্ছি সব কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করছি। আর আগের ব্লগে হয়তো তোমাদেরকে আগে বলেছি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে ব্লগটা। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো প্লিজ। হ্যাঁ, কিছু কাজ করার আগে কিন্তু ঠাকুরের আশীর্বাদ নেওয়া অনেকটাই জরুরি। তারপর কিন্তু এদিকে আমি রেডি হয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পারছো। আর হ্যাঁ, এত সকালে কিন্তু আমার কিছু করা হয় না সেরকমভাবে। তো আজ কিন্তু আমি কিছু ডিসাইড করেছিলাম যে পুজোটা দিয়ে বেরোবো। তারপর কিন্তু এদিকে আমরা দুই বান্ধবী হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পারছো। আর অনেকটা ঠান্ডার মধ্যে কিন্তু হেঁটে হেঁটে যাওয়াটাই আমার কাছে বেটার মনে হলো। কারণ দেখো, এত ঠান্ডার মধ্যে যদি আমার টোটো করে যাই ভীষণই ঠান্ডা লাগবে, আর এখানে হেঁটে হেঁটে গেলে আমার রোদ্দুরটাও পাবো। তো এর জন্য কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর হাঁটা তো অনেকটাই ভালো, স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো। তো চলো আর কি যাওয়া যাক। তারপর কিন্তু দেখো আমরা কিন্তু ক্লাসেও চলে এসেছি। তারপর কিন্তু এদিকে মেশিনে বসে পড়েছি। আজ কিন্তু হ্যাঁ কাপড়ের সেলাই শেখানো হবে। দেখো আমি কিন্তু এদিকে একটা সেলাই করেওছি, সেরকম ভালো হয়নি। তো আগের ব্লগে তোমরা দেখেছো হয়তো, আমাকে কিন্তু শেখানো হয়েছিল কাপড়ের প্রিন্ট করা ফেব্রিক দিয়ে। তারপর সেগুলো আবার শিখিয়েছিল তোমার ব্লাউজের গার্ডগুলো কীভাবে সেলাই করতে হয়, তারপরে চেন সেলাই, সেগুলো আর অনেক কিছু সেলাই শেখানো হয়েছিল, বাট বেসিক সেলাইগুলো। তো এখন কিন্তু সেলানো শেখা হচ্ছে আমাকে কাপড়ে কীভাবে সেলাই করতে হয় সেটাই। তারপর কিন্তু এদিকে একটা বান্ধবীকে আমি হেল্প করে দিচ্ছিলাম, কারণ ও সেলাইগুলো করছিল, সেলাইগুলো সেরকমভাবে বসছিল না কাপড়ে, কারণ ও মেশিনটা উল্টো ঘোরাচ্ছিল আর এদিকে কিন্তু সুতো বারবার ছিঁড়ে যাচ্ছিলো। সেটাই কিন্তু আমি ওকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আমি যেটুকু পেরেছি সেটুকু আমি ওকে বুঝিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেক মেয়েদের হাতের কাজ জানাটা অনেকটা প্রয়োজন। এই হাতের কাজ জানা থাকলে কিন্তু আমাদের স্বাবলম্বী করতেও এই হাতের কাজ সাহায্য করে। আমরা যদি সবাই মেশিন চালানো শিখতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা উপকার হয়। কারণ দেখো, নিজের কাজ নিজে করতে পারবো, হয়তো লোকের কাজও আমরা নিতে পারবো, এর ফলে কিন্তু আমাদের ইনকামও হবে। কিছু ছোটোখাটো জিনিস সেলাই করানোর জন্য যখন আমরা টেলারের কাছে যাই তখন কিন্তু আমাদের অনেক টাকা খরচ হয়। সেটা যদি আমাদের ঘরে বসে আমরা নিজেরাই করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যায়, তাই না বলো? সেজন্য প্রত্যেক মেয়েদের যে কোনো হাতের কাজ জানাটা অনেকটা প্রয়োজন। দেখো এদিকে কিন্তু আমাদের মেয়েদের অনেকটা খরচ, সেই খরচের জন্য কিন্তু আমাদের পারিবারিক অনেকের লোকেদের কিন্তু সেরকম আর্থিক অবস্থা ভালো থাকে না। তাহলে যদি আমরা নিজের খরচটা যদি নিজেই বের করতে পারি তাহলে কিন্তু আমাদের পারিবারিক লোকেদের অনেকটা খরচ বেঁচে যায়, তাই না বলো? আর আমাদের বাবা মাও একটু রেহাই পায়। সকলের ক্ষেত্রে বলছি না, যাদের একটু আর্থিক অবস্থা খারাপ তাদেরকে বলছি আমি।
হয়তো এখানে সকলকে বলতে সেটা নয়, সব মেয়েদেরই হাতের কাজটা জানাটা অনেকটা প্রয়োজন। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি সেলাইটা শিখছি, আমি পুরো ফ্রিভাবে শিখছি। এখানে কিন্তু আমাদের কলেজে শেখানো হচ্ছে, আর আমার কিন্তু এখানে কোনো এক্সট্রা কোনো টাকা দিতে হয়নি। তারপর কিন্তু এখানে কিন্তু আমাদের ম্যাম খুব সুন্দরভাবেই কিন্তু আমাদের শেখাচ্ছে। দেখো আমি কীভাবে ববিন লাগাচ্ছি সেটাও কিন্তু পারছিলাম না, সেটাই কিন্তু আমাদেরকে ম্যাম দেখিয়ে দিচ্ছে, দেখো কীভাবে লাগাচ্ছি। তো তোমরা যারা যারা টাকা দিয়ে শেখো বা ফ্রি শেখো, সেলাইটা শেখো, কারণ দেখো জীবনে কোন কাজের কি প্রয়োজন হয় সেটা কিন্তু আমরা জানি না, কোনটা লাগবে জীবনে। তো এর জন্য কিন্তু কোনো কাজই অবহেলা করো না, সব কাজেরই কিন্তু দাম আছে। তো এর জন্য কিন্তু সেলাই কাজটা কিন্তু সবচেয়ে থেকে ভালো কাজ, আমি যেটা বলি, নিজের জন্য আর সব কিছু ক্ষেত্রেও এই কাজটা অনেকটা ভালো কাজ, আমাদের হাতের কাজ। জীবনে সব কিছু কেড়ে নেওয়া যায়, কিন্তু নিজের হাতের কাজ কিন্তু কেউ কেড়ে নিতে পারবে না। তাই নিজের ওপর ধ্যান দিয়ে সব কিছু কাজ করার চেষ্টা করো, তাহলে কিন্তু জীবনে অনেক কিছু সাফল্য পাবে আর সব কিছু ক্ষেত্রে কিন্তু নিজেকে সাহায্য করে উঠতে পারবে। আর কি বলবো, পরিবারের লোকদেরও সাহায্য করতে পারবে। তারপর এখানে দেখো আমাদের ম্যাম কিন্তু আবার সেলাই করে দেখিয়ে দিচ্ছে কীভাবে সেলাইটা করতে হবে। আর একটা কথা কি, যদি স্টুডেন্ট আর ম্যামের মধ্যে যদি সম্পর্কটা সুন্দর হয় তাহলে কিন্তু কাজ করতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার কিন্তু ম্যামটাকে খুবই ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে এর জন্য। আর কাজেও একটু মনোযোগ আসে, আগ্রহ আসে। সেজন্যই কিছু জায়গায় নিজেকে গুছিয়ে নিতে পারলে তাহলে কিন্তু সকল কাজ অনেকটা সুন্দরভাবে হয়ে ওঠে। তারপর কিন্তু এখানে দেখো আমি কিন্তু মেশিনে বসে পড়েছি, আর এখন কিন্তু আমি একটা কাপড় সেলাই করব। মানে এমনি একটি টুকরা কাপড় দিয়েছে, সেটাই আমি একটু সেলাই করে দেখব হচ্ছে কি না। আর এখানে কিন্তু আমাদের ম্যাম সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে কীভাবে করতে হবে না হবে। আর দেখো ফার্স্টে একটু খারাপ হলেও সেলাইটা পরের দিক দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে উঠেছিল। আর এখানে কিন্তু আমি কাপড়টাতে গোল রাউন্ড করে এমনিই সেলাই করছি, দেখছি হচ্ছে কি না। আজকে আমি অনেক কিছু ফিল করতে পারছি। অন্যকে দেখতাম মেশিন চালাতে, তখন ভাবতাম মেশিন চালানো সেরকম বড় কথা না, কিন্তু আজ যখন বসছি তখন ভাবছি অনেকটা পরিশ্রম হয় মেশিন চালাতেও। যখন আমি পা দিয়ে মেশিনটা চালাচ্ছি, পা আমার ভীষণ ব্যথা করছিল, অনেকক্ষণ চালিয়েছি মেশিনটা। দেখো পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না, সেজন্য সব কাজেরই পরিশ্রমের প্রয়োজন। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমার প্রথম দিনের মেশিন চালানো ভিডিও। তারপর দিকে দেখো আমি যখন মেশিনটা চালাচ্ছিলাম এদিকে কিন্তু আমি অনেক বকবক করে কথা বলছিলাম আর একজনকে বলছিলাম ভিডিও করে দিতে। আর এখানে দেখো আমার একটা বান্ধবী আমাকে মানে এমনি সুতো দিয়ে এমনি হাসাহাসি করছিলাম, তো আমাকে টেলার বানিয়ে দিয়েছে। যাই হোক, দেখো আমি যখন মেশিন চালাচ্ছি তখন কিন্তু আমি একগাল হাসি নিয়ে মেশিনটা চালাচ্ছি। কিছু ক্ষেত্রে কিন্তু নিজেকে অনেকটা ফুর্তি করে কিছু কাজ করলে কিন্তু সব কাজ করতে ভালো লাগে, মুড অফ করে কাজ করতে কিন্তু একদমই ভালো লাগে না। তার জন্য দেখো আমি কিন্তু অনেকটা ফুর্তি করেই সব কিছু কাজ করি, কারণ আমার যেটা মনে হয় খুশি মনে সব কিছু করলে সব কিছু সুন্দর হয়।
এই জন্য দেখো আমি কিন্তু এদিকে অনেকটা ফুর্তিতে আমি কাজটা করছি, কারণ প্রথম প্রথম কিন্তু সব কিছু ভালো লাগে। আর এখানে দেখো আমার অনেক ফ্রেন্ডগুলো এদিকে কাজ করছে। তারপর আমরা কিন্তু সেলাই কাজ শেষ করে চলে গিয়েছিলাম পার্লারে। আর এখানে কিন্তু আমার বান্ধবী এসেছে থ্রেডিং করতে, আর ওকে দেখে আমার মনের যে অবস্থা হচ্ছিল, অনেক দিন আগে থেকেই ভাবছি থ্রেডিং করব, কিছু কারণের জন্যই আমি থ্রেডিংটা করছিলাম না, কারণ আমার মামার বিয়ে সামনেই, এর জন্য ভাবছি একবারেই করব থ্রেডিং। কিন্তু দেখো যখন পার্লারে এসেছি তখন কি করব, করব না করব না সেটা নিয়ে আমি একটু ভাবনাতে পড়েছিলাম। আর এখানে দেখো বান্ধবীকে থ্রেডিং করার পর ভীষণই সুন্দর লাগছিল। আর বান্ধবীকে দেখে যখন আমি মুখটা দেখলাম, দেখতেই পারছো আমি মুখটা দেখে ভাবছি না আমার করতেই হবে। দেখতেই পারছো ভুরুগুলোর অবস্থা। তারপরে আমার বান্ধবীগুলো বলছে না করেই নে, খুব ভালোই লাগবে। তারপর আর কি করব, এদিক সেদিক না তাকিয়ে বসে পড়লাম থ্রেডিং করতে। তারপর দেখো থ্রেডিং করার পর আমার লুকটা, আর কিন্তু আমি কিন্তু ভীষণই এক্সাইটেড ছিলাম কীরকম লাগবে। তারপর দেখো আমাকে কী সুন্দর লাগছে বলো, আমাকে নিজেকে নিজেই বলছি ভীষণই ভালো লাগছে, কারণ থ্রেডিং করার পর কিন্তু লুকটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। তারপর যখন সবাই বলে না অনেকটা সুন্দর লাগছে, তখন অনেকটা ভালো লাগে। অনেক দিন পর থ্রেডিং করার পরে কিন্তু আমার ভীষণই ভালো লাগছিলো। আর দেখো আমার থ্রেডিং করার পর কিন্তু ভীষণই চোখগুলো জ্বালা করছিল। তারপর কিন্তু এদিকে দেখো বান্ধবী কিন্তু কসমেটিক দোকানে এসেছিলো মালা কিনবে বলে, আর আমার কিন্তু সেরকম কিছু কেনার ছিল না। আর এখানে কিন্তু ও একটা মালা কিনেছে, মানে চেন মালা। তারপর কিন্তু এখানে একটা সিরাম দেখছিলাম আমরা, সিরামটার দাম অনেক বলছিল, কিন্তু একদমই ছোট্ট একটা সিরাম। তো তোমরা দেখেই নাও কতটা ছোট সিরাম। তো এটার দাম এত বলেছে, তো আমি ভাবতেই পারছি না এতটা,
এত ছোট একটা জিনিস এত দাম। তো যাই হোক, এখন জিনিসের কিন্তু অনেক দাম বেড়ে গিয়েছে। তারপর কিন্তু দেখো এখানে বান্ধবী মালা পরছিল, সেখানে আমি একটু ভিডিও করেছিলাম, ও ভীষণ লজ্জা পাচ্ছিল। আর এখানে আমি ওকে একটা গিফট করতে চেয়েছিলাম পুতুল, তো আমাকে ঝাড়ি মারলো, বলছে তুই দিবি আবার, বিশ্বাসই করলো না যে আমি দেবো। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। আর নেক্সট ব্লগ অবশ্যই দেখা হচ্ছে। আর এখানে কিন্তু আমি একটু থ্রেডিং করে দেখে নিচ্ছি আমাকে কেমন লাগছে। এত বড় আয়না দেখেও আমি ছোট্ট একটা আয়না দেখে নিচ্ছি নিজেকে। তো চলো টাটা।